ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
দেখ তো কারবার।
কেডা?
আরে আমার অ্যাসিস্ট্যান্ট চাচা।
আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
খুব ভালো। বাড়ি কোনে?
বাড়ি গাজীপুর।
গাজীপুর। আপনার নামে দড়িপুর গেলাম। আচ্ছা বস, আপনার নাম দেখা করছিলেন যে আপনার গ্রাম হেই বিশাল সুন্দর উন্নত।
হ্যাঁ উন্নতই তো, আমার গ্রাম হচ্ছে সবুজে শ্যামলা শস্যে ভরা হচ্ছে আমার গ্রাম। তো আমার গ্রামের থেকে কি আরো অন্য কিছু উন্নত হইতে পারে?
উন্নত তো হইতেই পারে, কিন্তু আপনার এলাকার যে গরম, যে রোদের তাও, এই রাস্তাঘাট এরকম অবস্থা কেন?
এটা আসলে কি জানো শফিকুল, এটা আমাদের গ্রামের দোষ না, এটা হচ্ছে আমাদের যে শহরমুখীগুলো আছে বা আমাদের যে সিটিগুলো আছে সেগুলোর দোষ। কারণ হচ্ছে গ্রামে দেখো কত সুন্দর গাছপালা আমাদের এখানে, আর শহরের ভিতরে দেখো এই দালান কোঠা, শুধু দালান কোঠা, গাড়ি বাড়ি দিয়া ভরা, যার জন্য আমাদের তাপমাত্রাটা এত বেশি মানে বেড়ে গেছে যে আমাদের সেই তাপমাত্রার প্রভাবটা গ্রাম অঞ্চলেও পড়ে গেছে। বুঝতে পারছো?
এই জন্যে।
তো তুমি তো একটু বেশি কথা বলো, আসছি তো আমার গ্রামে, তুমি যদি বেশি কথা বলো তাহলে কিন্তু গ্রামের লোক খারাপ বলবে, কারণ গ্রামের মানুষ এত বেশি কথা পছন্দ করে না। একটু নীরব হয়ে আমার সাথে আসো,
আচ্ছা ঠিক আছে, বেশি বলবো না, বেশি বলবো।
আসো।
বস এরা কথা কই যে হ্যান্ডসেট দিয়ে আপনার জানবো না সাইড ওটা কি?
হ্যাঁ বলো। হ্যাঁ এটা দোকান, এটা হাসার কি হলো?
হাসপাতাল দোকানের এরকম অবস্থা কেন? দোকানের যে অবস্থা দেখা গেছে, গ্রামীণ, বাংলা লিঙ্ক, এই এয়ারটেল আর দেখি রবি, আমার হচ্ছে হে বেড়া এই যে সিমের নেট খুলে নিয়ে বসে।
আসলে তুমি যে বেশি কথা বলো এটা তার প্রমাণ। আচ্ছা তুমি এই ব্যবসায়ীকে কি তুমি তুচ্ছ মনে করলা? উনি যে একটা ব্যবসা করতেছে তুমি তার টিটকারি মারলা? এটা গ্রাম অঞ্চল তুমি জানো না, এটা কি দালান কোঠার জায়গা যে বড় বড় বিল্ডিং এর ভিতর দোকান করবো? এই বেচারা কি মন খারাপ করলো না?
কিছু লাগবো নাকি ভাই?
এই আস্তে কিছু।
তো কথা কন কেন? আমার দোকান দিয়ে কি তুচ্ছ মনে হয়? এই দোকান দিয়ে আমার পুরো সংসার চলে মেয়ে। আপনার কি লাগবে এটা কোন? ছোট দেখে দোকানে মাল নাই নাকি?
House that very not in this Bangladesh huge টাকা।
এই ভাই, এটা কি লোক এত কথা বলে কেন?
আচ্ছা এই দাঁড়াও, এই দাঁড়াও ভাই, আপনি চুপ থাকেন। আসলে আমার অ্যাসিস্ট্যান্টটা একটু বেশি কথা বলে তো, আসলে একে ওই শুরু থেকে আসতে আসতে, আমি ঢাকা থেকে আসতেছি, আসার থেকেই বলতেছি যে তুমি কিন্তু কথা কম বলবা, একটু বেশি কথা। আপনি মন খারাপ করেন না, আপনি মন খারাপ করেন না, ও আসলে একটু বেশি কথা বলে।
এনে খ্যাত ম্যাত কই পান? ভাই মেয়ে, এই আপনার কি লাগবে আমার কোন?
আপনি আমার দেখে মনে হয় বস আপনি থামেন। আপনি যে সেই বাংলা লিঙ্ক, রবি, গ্রামীণ, এয়ারটেল যে সিমের নেটওয়ার্ক খুলে নিয়েছেন মেয়ে, আপনার নাকি কি হেডফোন বাজাবো?
কি হেডফোন?
কি হেডফোন বুঝেন নাই?
এই দে মেয়ে দেখেন, এই দে।
ব্লুটুথ।
দেখছ, আমি মনে করছি হেডফোন নাই, শালারে কত কথা কইলাম, এত হেডফোন
দেখেন দেখেন,
এই শোনো, এই শফিকুল ওঠো।
দেয়া আমার পেশা বাজাই দিছে।
তোমার কি মনে হয় গ্রামের মানুষ কি মানুষ না? গ্রামের দোকানদাররা কি দোকানদার না? কিছু কিছু এই ঢাকা থেকে কিছু কিছু পণ্ডিতরা আসে, ঢাকা থেকে কিছু কিছু মানে গরিব বড় লোক আসে, যারা মানে সেই রকমের অর্থ না থাকাতেও বড় লোকে বাপ নেয়। তো তুমি হইছো সেই ক্যাটাগরির একজন। এখানে আমাদের গ্রামে ছোট দোকান হলেও সমস্ত কিছু পাওয়া যায়।
এই মেয়ে, এই দেখেন বুট খায় খোসা ফেলাই দিছে, এটিও পাওয়া যায়, খালি খোসা পর্যন্ত পাওয়া যায়।
শো আচ্ছা
এটা কি কালাই প্যাকেট?
হ্যাঁ কালাই প্যাট কালাই নাই, ওটা খোসা
যাই হোক ভাই,
কালাই নাই
না, এটা খোসা, এটাও বিক্রি হয়।
আপনি ওর কথায় মন খারাপ করেন না। হ্যাঁ, আসলে আমি ওর পক্ষ থেকে আমি সরি জানাচ্ছি, কারণ ও একটু বেশি কথা বলে তো।
ঠিক আছে,
আপনি তো আমাকে চিনতে পারছেন তাই না?
হ্যাঁ চিনছি, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন, আর আপনি ভালোভাবে ব্যবসা করেন, দোয়া করি। এই সব ভাই আসো।
হ্যাঁ দেখেন আমগুর ব্যবসার দিকে একটু খেয়াল রাখেন।
দোয়া করবেন।
পেতানি দিমু এই খেটাপ।
আবার কি করে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
দেখ তো কারবার।
কেডা?
আরে আমার অ্যাসিস্ট্যান্ট চাচা।
আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
খুব ভালো। বাড়ি কোনে?
বাড়ি গাজীপুর।
গাজীপুর। আপনার নামে দড়ি পড়তে গেলাম।
আচ্ছা তোমাকে কি এত কথা বলতে বলছি? উনি হচ্ছে মুরব্বী মানুষ, ওনার তুমি চেনো?
মুরব্বী মানুষ,
তাইলে কি তুমি দেখো না মুরব্বী মানুষ?
জান জান মনে হয়।
চাচা আপনার কি অবস্থা?
ভালো ভালো।
ভালো, আল্লাহ পাক রাখছে ভালো। তোমরা কেমন আছো?
এই তুমি এখানে স্টপ, দাঁড়ায় থাকো, একদম চুপ, কথা বলবে না। তো
না, তোমাকে তো আমি চিনবার পারলাম না।
চাচা আমার চিনতে পারেন নাই?
না।
আমি নয়ন, আমি আবুল হোসেনের ছেলে।
ও এখন চিনছি বাবা, এখন চিনছি।
তো আপনি এত তাড়াতাড়ি ভুলে গেলে চলবে?
তুমি ঢাকায় থাকো বাবা?
আপনার কি মনে নেই ছোটবেলায় যখন আমি সামান্য একটা ভুল করছিলাম, এই ভুল করার কারণে আমার বিচার বসছিল, সেই বিচারের মধ্যে আপনি যে প্যাঁচটা লাগাইছিলেন, এই প্যাঁচ লাগানোর কারণে আমার বাপের রাগে ক্ষুণ্ণ হইয়া আমার এই গ্রাম থেকে ঢাকা শহরে পাঠাই দিছিল।
ও হ্যাঁ হ্যাঁ, কাজটা বাবা
ওই যে 10 বছর আগে পেছনে গেছিলেন না, আমার মনে আছে।
এই তুমি জানো, তুমি যে কম মনে আছে, তুমি তখন ছিলে আমার সাথে?
জানি না, আমি ঢাকা থেকে আপনি আমার কইলেন ফোনে, আমি ঢাকাতে শুনলাম না।
তুমি আমার অ্যাসিস্ট্যান্ট হলে 1 বছর হলো, আর ঘটনা হয়েছে 10 বছর আগে। বলছি খুব চুপ থাকবা, কথা বলো না বেশি।
আচ্ছা বাস, আচ্ছা আপনারা কথা কন, আইন চুপটাই ছোট মানুষ।
তো চাচা আপনি যা করছেন এটা একদম ঠিক করেন নাই।
না না না,
আমি দেখতে পাচ্ছি যে আমাদের এলাকা থেকে অনেক লোককে আপনি এভাবে প্যাঁচ লাগায়া দেশ ছাড়া করছেন এবং গ্রাম ছাড়া করছেন, এটাকে আপনি ঠিক করছেন?
না, কাজটা আমার ভুল হয়,
আমার মনে হচ্ছে আপনি যে ব্যবসা ধরছেন আপনি আবারও কার প্যাচ লাগাইতে যাচ্ছেন, আমি নিজে জানি না।
কিন্তু এই কাজগুলো করা ঠিক হবে না। আর এরকম প্যাচ ট্যাচ লাগা যাবো না। আল্লাহ যেন আমার মাফ করে দেয়, আর মানুষের সাথে ভালো ব্যবহার করার জন্য, মানুষের মঙ্গলের জন্য।
এখনো সময় আছে, আপনার বয়স হয়েছে, আপনি ভালো হয়ে যান। নাইলে যাদেরকে এই এলাকা থেকে বিতাড়িত করছেন প্যাচ লাগায়া, তারা যদি আসে আপনার এক ঠ্যাং কবরে গেছে, তখন পুরাটাই কবরে ডাবাই দিবে। ঠিক আছে?
ঠিক আছে,
এক কাজ করেন, এই সারা জীবন যেগুলো এই আপনি প্যাঁচ ট্যাঁচ লাগাইছেন না, এই প্যাঁচের যেগুলো আমার টাকা পয়সা মাইনে খাইছেন সব সব পাই করে সবাই দিয়েছেন, তাহলে আপনারা আল্লাহ মাফ করবো।
আবার কথা বলে বেশি।
আচ্ছা হোক, আমি
আচ্ছা ঠিক আছে চাচা, একটু বেশি কথা বলে কিছু মনে করেন না, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা
আমি একটু বেশি কথা বলি না, ভালো কথা কইলাম।
আচ্ছা।